News Only 24 he's Only 24 1960 সাল থেকে মসজিদের দেখাশোনা বসু পরিবারই করে এখন তো রমজান মাস এই রমজান মাসে 30টি রোজা রেখে আসছেন বসু পরিবারের এই প্রজন্মের পার্থ সারথি বসু 14 বছর ধরে তিনি রোজা রাখেন পার্থ সারথি যেমন কালীপূজোর উপোস করেন সরস্বতী পূজয়ে অঞ্জলি দিয়ে মুখে কিছু তোলে ঠিক প্রতিদিন রোজা শেষে মিনিটের পর ইফতার করেন সকল ইসলাম ধর্মাবলী ভাইদের সঙ্গে আপনাদের শুনতে হয়তো অবাক লাগছে একজন হিন্দু হয়েও রমজানে রোজা রাখেন বলে কিন্তু পার্থসারথী বসুর বিন্দু মাত্র কোনো আলাদা কোনো অনুভূতি হয় না বাংলাদেশ সীমান্ত লাগোয়া পশ্চিমবঙ্গের জেলা উত্তর চব্বিশ পরগনা বা আমানতি মসজিদ আজ সকলের চেনা বিনিময় প্রথার মাধ্যমে এই ভিটে পরিবর্তন হয়েছিল একসময় এখন সেই জমি যেখানে আমানতি মসজিদ অবস্থিত সেই জমি একসময় ওয়াজউদ্দিন মোরলের ছিল এই জমি বাংলাদেশের খুলনার বাসিন্দা এই বসু পরিবারের সঙ্গে বিনিময় হয় সালটা উনিশশো ষাট সেই থেকে এই জমির মালিক বসু পরিবার যার বর্তমান প্রজন্ম পার্থ সারথী বসু সমস্তটা দেখাশোনা করে বসু পরিবার এই জমিতে আসার পর দেখতে পায় ভগ্ন প্রায় অবস্থায় পড়ে আছে এই মসজিদ যে মসজিদের সঠিক বয়স বলা সম্ভব নয় কারণ জানা যায় শের শাহের আমল থেকেই এই এই মসজিদ বসু পরিবার মসজিদ চাইলে ভেঙে ফেলতে পারত কিন্তু বসু পরিবার তেমনটা কোনো সময় ভাবেনি এই পরিবার মনে করে ধর্ম করতে শিখিয়েছে এই পরিবার মনে করে ধর্ম করতে শিখিয়েছে কোনো কিছু ভাঙতে নয় আর এই বসু পরিবারের কাছে এখন তো মসজিদ হচ্ছে প্রাণ একটা সম্পর্কে জড়িয়ে গেছে তাই মসজিদটি কিভাবে আরো ভালো করা যায় সেই পরিকল্পনাতেই আছেন বসু পরিবারের লোক এটা একটা দু হাজার দশ সালে একটা ঘটনার মাধ্যমে আমার রোজাটা পালন করা দু সালে রমজান মাসে কোনো এক ভুলের জন্য আমার একটা পথ দুর্ঘটনা এই পথ দুর্ঘটনা আমার হাতটা ভেঙে যায় ভেঙে গেলে আমি কি করি আমি হসপিটালে যাই ডাক্তার বলে আমার হাতটা অপারেশন করতে হবে আর স্কুল লাগাতে হবে এখানটায় তা আমি তখন বুঝতে পারলাম যে আমি যে অন্যায়টা করেছি সেটার জন্য হয়তো শাস্তিটা পেয়েছি তারপর মসজিদে আসা আমার আসার পর আমাদের ওখানে মেম্বার আছে ওখানে বসে আমার এই অন্যায়ের আমি ক্ষমা চাই ক্ষমা প্রার্থনা করি আর বলি যে আমার হাতটা জোড়া লাগিয়ে আমি রোজা করব তাই বলতে বলতে আমাদের খুব দৃঢ় বিশ্বাস যেটা বলি সেটা আমরা পাই তা ওই মসজিদের মেম্বারে মাটি মারতে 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 হাতটা আমার জোড়া লেগে গেছে তারপর থেকে আমি ওই কথা অনুযায়ী আমার এই রোজারা এটা দু হাজার দশ সাল থেকে হ্যাঁ চলছে আমার আজকে হ্যাঁ হ্যাঁ আজকে পর্যন্ত এখনও আছে কালকে একদম পুরোপুরি রাখি হ্যাঁ আমরাই দেখাশোনা করি কারণ এটা আমাদের প্রপার্টি এক্সচেঞ্জের বিনিময় প্রতার মাধ্যমে আমাদের এখানকার এই জমিটা পাওয়া আর এই জমির ভেতরেই এই মসজিদটাকে আমরা পেয়েছিলাম এখানে যারা মোরলরা ছিল ওনারা বলেছিল যে আপনারা রাখতেও পারেন ভেঙে ফেলতে পারেন এরকম রেকর্ড না কিন্তু আমার দাদু বলেছিল যে আমরা যেহেতু ভারতীয় সংবিধানে বিশ্বাসী ভারতীয় ধর্মে আমাদের হিন্দু ধর্মে বিশ্বাসী তা ধর্ম কখনও কাউকে ভাঙতে শেখায় না গড়তে শেখায় সেই অনুযায়ী আমরা ঠিক করেছিলাম সেদিন থেকে আমার দাদু সবাইকে বলেছিল যে আজকে থেকে আমরা ভাঙবো না আমরা এই মসজিদটা গড়বো সেই থেকে আমাদের দেখাশোনা সেদিন থেকে শুরু আজও চলছে আর আমার ঠাকুমায় প্রথম মহিলা যিনি এই মসজিদে প্রথম অন্ধকার মসজিদে ল্যাম্পো জ্বালানো শুরু করেছিল

না সেরকম না তবে কিছু কিছু নিউজ দেখি আছে কারণ ঘটনা হচ্ছে আমরা এটাতে কিছু আসলে সেই হিসাবে তো কোনো কিছু করিনি মানে দৈনন্দিন কাজের মধ্যে দিয়ে এটাকে দেখাশোনা করি তাই আমাকে অনেকে বলে দাদা এই আছে সেই আছে বলে শুনি আমি কিন্তু এতটা আমি জানি না আমি একটা কথাই বলতে চাই সবাইকে প্রতিটা ধর্মের মানুষকেই বলতে চাই যে প্রত্যেকের ধর্মের যে গোড়ামি অন্ধকার সেখান দিয়ে বেরিয়ে আসুন বেরিয়ে এসে প্রতিটা ধর্মে যে উদারতা শিখিয়েছে বা প্রত্যেকটা ধর্মকে সম্মান করতে শিখিয়েছে আপনারা সেটাতেই পা দিন যেমন আমি আমার বাংলাদেশি মুসলমান বাড়িতে একটা কথাই বলতে চাই যে এখানকার ভারতবর্ষে একটা আপনাদের প্রতি একটা চিন্তা দাঁড়িয়েছে যে বাংলাদেশি মুসলমানরা হিন্দুদের এই করছে সেই করছে হয়তো কিছু নিউজ আমরা পেয়েছিও যে আমাদের দেবদেবীদের মন্দির ভাঙা হয়েছে হয়েছে তা আমার ওনাদের জোর হাত ধরে জোর হাতে একটাই অনুরোধ যে মন্দির ভেঙে মসজিদ মসজিদ ভেঙে মন্দির না করে আপনারা প্রত্যেকে মানুষকে ভালোবাসুন তাতে করে প্রতিটা পাশে পাশে আমাদের যে রাজ্যগুলো দেশগুলো আছে আমাদের প্রতিটা দেশের নাগরিক আমরা সবাই শান্তিতে বসবাস করবো ওনাদের মনে রাখতে হবে সবার আগে আমরা মানুষ ধর্মটা পরে এসছি সে মানবতা ধর্মকেই প্রতিষ্ঠা করা আমাদের লক্ষ্য হওয়া উচিত ধর্মের গোড়ামি থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে এটাই আমি ওনাদের উদ্দেশ্যে বলতে চাই যারা পরিবারের ছেলে সামাজিক না না আমাকে কেউ কিছু বলে না এবং প্রত্যেকে মাঝে মাঝে একটু ইয়ে করে যে রোজা করছিস তুই কি পুজোর উপোস করি তা আমি পুজোর উপোস করি প্লাস আমাদের যেখানে আমরা বাস করি সেখানকার কালী পুজো থেকে যে কোনো পুজোর অনুষ্ঠান আমি নিজেরা দায়িত্ব নিয়ে কমপ্লিট মানে পুরোটাই আমিই করি এবং সুতরাং আর মসজিদটা তো আমাদের প্রাণ এটা তো আমাদের একটা সম্পর্ক জড়িয়ে গেছে তো সম্পর্কে যারা জড়িয়ে যায় একটা যে বন্ধনে জড়িয়েছে সেই বন্ধনটা করে ফেলা যাবে না এই মসজিদটা কতদিন থেকে সাল থেকে আমরা পেয়েছি ষাট সাল থেকে কিন্তু যেটা আমরা শুনতে পাই এটা শেষ আমলের থেকে সময় থেকে এই মসজিদটা কারণ মসজিদটা এবং এই ঘরটা কিন্তু মোরলরা যখন ছিল তখন তারাও বলতে পারছে না এটা কত সালের মসজিদ আমরা জিজ্ঞাসা করেছিলাম যে এটা কবে এটা কি তোমরা বানিয়েছো বলছে আমরা বানায়নি। এটা কবেকার মসজিদ কোথা কবে আমরা কেউ জানি না তার জন্য এটা কোনো রেকর্ড নেই একদম একদম পুরোপুরিভাবে মানে একদম প্রাণ আমার দাদু দাদুর পর আমার এক জ্যাঠা আছে ঈশ্বর নারায়ণ কুমার বোস উনি তারপর আমার জ্যাঠা ঈশ্বর অরুণ কুমার বোস তারপর আমার বাবা দীপক কুমার বসু যিনি গিনিতে যখন হয়েছিল তখন মানে নট যিনি আছেন ওদের নাম কি আর আপনি আপনার দাদুবাস যে হয়ে আছেন নাম হচ্ছে ওয়াজুদ্দিন মুড়ুল আর আমাদের দাদুরা দুই ভাই একজনের নাম হচ্ছে ঈশ্বর বিনোদ বিহারী বসু আর আমার দাদুর নাম হচ্ছে ঈশ্বর নিরদ কৃষ্ণ বসু বর্তমানে কি আপনি দেখা বর্তমানে আমাদের পরিবারের তরফ থেকে আমি দায়িত্বভার নিয়েছি এইwidetilde আপনার জমিটা আমাদের আমার বাবার নামে রেকর্ড করা আছে দীপক কুমার বসুর নামে এটা রেকর্ড এই জমির পর্চাও ওনার নামে আমার নাম পার্থ সাহদি বোস দেখেন আমি আমি এইভাবে দেখি যে এ হিন্দু ঘরের ছেলে বলে আমি মনে করি না যেভাবে আমার সঙ্গে আছে দীর্ঘদিন ধরে আমি ওদের সঙ্গে আছি বা ইনি আমার সঙ্গে আছে তাতে করে আমার মনে হয় না যে ইনি হিন্দু ঘরের ছেলে এইভাবে আমি একেবারে নিজের ভাইয়ের মতো দেখি আপনি মনে করেন হ্যাঁ অবশ্যই আগে তো আগে তো মানুষ তারপরে তো ধর্ম মানুষ হতে হবে এই ধর্মের মাধ্যম দিয়ে তো মানুষ হতে হবে সে ধার্মিক হতে হবে তারা সে মানুষ হবে না তো মানুষ হতে পারে না না হলে মানুষ হবে কি করে এটাই আমি এইটাই বার্তা দিতে চাই যে আজকে ভারতবর্ষের বুকে আমি বাস করছি এবং আমি আমার দাদা ভারতবর্ষের বুকে বাস করি ভারতবর্ষে যেখানে মসজিদ নিয়ে বা ধর্ম নিয়ে খানা খানাহানি হচ্ছে সেই জায়গায় আমি একজন মুসলমান একজন হিন্দু এই দুই ভাই মিলে যে এক জায়গায় একটা মসজিদকে সুন্দরভাবে পরিচালনা করছি এর জন্য আমি বিশাল গর্বিত যেহেতু ভারতবর্ষে পশ্চিম বাংলা এটাকে আমরা বুঝি যে এটা পশ্চিমবাংলা এবং এখানে সত্যিকার এখানকার মানুষ ভালো এখানকার সমস্ত কিছু প্রশাসন থেকে আরম্ভ করে সব কিছুটাই আমরা ভালো বলে মনে করি এবং এই আশেপাশে যা মানুষগুলো আছে যারা এই মসজিদের আশেপাশে যারা আছে এদেরকেও আমি খুব শ্রদ্ধা ভক্তি করি এনারাও আমাদের খুব শ্রদ্ধা ভাবে আমাদেরকে মানুষ চেনে বা আমাদের সঙ্গে সেইভাবে ব্যবহার করে দেখেন আমাকে দুর্গাপুজো নয় আমার পাশাপাশি আছে এইখানে এই যে আপনার বয়েজ স্কুলের যে পরে ওই জায়গাটা হ্যাঁ হ্যাঁ এই পরে তো কালী পুজোর মন্দির হয়েছিল এখানে আমাকে ডাক আমন্ত্রণ করেছিল ডেকেছিল দেখেন আমাকে তো ডাকে কিন্তু আমি সব জায়গায় গিয়ে পৌঁছাতে পারি না আমার এখানকার যে কাউন্সিলার তিনি আমাকে ইনভাইট করবে আমাকে করে আমরাও তাকে ভালোবাসি আমাদের হ্যাঁ আমরা সেই জায়গা থেকে যাই আমার নাম মৌলানা আক্তার আলী আমি মসজিদের ইমাম